ওরে পাড়া, বিছানায় মুতলি কেন রে পাড়া? এই ছিল তোর মনে রে পাড়া।
ও নাসি, আমার কি বিয়া হইব না? ও দাদি, আমার কি বিয়া হইব না?
ও দাদি, আমারে কবে শীতে বিয়া করাইতে?
দুইটা কামাই করার মুরদ নাই, আবার বিয়া করবে।
হয়, এই শীতে তোর বিয়াটা দিওলামু।
ও দাদি, এই শীতে বিয়া না করাইলে বিছনায় মুতে মুতে ভরা ফেলামু।
পাড়া, বিছনায় খালি মুতে দেখ, তোর খবর কইরা দিমু। আমার নাতিরে বক্স ক।
পাশের গ্রামে সাদিয়া দেখতে নাকি অনেক সুন্দর।
সত্যি রে দাদু ভাই, আমি এই পাড়ার লইগা কোনো বউ দেখমু না। পাশের গ্রামে সাদিয়া দেখতে নাকি অনেক সুন্দর।
সত্যি রে দাদু ভাই,
আমি এই পাড়ার লইগা কোনো বউ দেখমু না। সাদিয়ার সাথে আমার বিয়ে না ঠিক করলে বিছনায় মুতে দিমু।
সত্যি রে দাদু ভাই, এইসব করিস না, লোকে খারাপ বলবে।
যদি তোমরা আমার সাথে সাদিয়ার বিয়ে না দাও, আমি বিছানায় প্রস্রাব করব।
সত্যি
নাতি, এসব করো।
বাবা, আমি কি শহরে যেতে পারি? ওরে পাড়া, বিছনায় মুতলি কেন রে পাড়া?
ওরে পাড়া, বিছানায় মুতলি কেন রে পাড়া? এই ছিল তোর মনে রে পাড়া। কি রে পাডা, মালটা কেমন লাগলো বল?
এটা পরি, খুব সুন্দরী, বিয়া করমু।
সাদিয়া তো অনেক সুন্দর, পুরা কড়া মাল।
লাগা বিয়া, বিয়া করমু, বিয়ে করমু। লাগা বিয়া, বিয়া করমু রে বিয়ে করমু।
আমি এই পাড়ারে বিয়ে করব না।
তুই আমারে ধোকা দিলি রে সাদিয়া, তোর থেকেও সুন্দর বউ আনমু, মনে রাখিস।
হ, মনে থাকবো, যা যা ভাগ।
ও নাসি, আমার কি বিয়া হইব না? ও দাদি, আমার কি বিয়া হইব না?
ওই সবাই সাবস্ক্রাইব কর।
এই রকম মাল পটাইতে চাইলে সাবস্ক্রাইব কর, লাইক কমেন্ট করো।